বিস্ফোরক মন্তব্য করলেন দিলিপ ঘোষ। অনুব্রত মণ্ডলকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন দিলিপ ঘোষ। দিলিপ ঘোষ বললেন, বীরভূম জেলায় কে এসপি হবেন, কে আইসি হবেন তা ঠিক করে দিত অনুব্রত মণ্ডল নিজেই। শুধু তাই নয়, এরকম আশেপাশের জেলার ক্ষেত্রেও তৃণমূলের বড় ভূমিকা দেখা গিয়েছে। যে পুলিশকে উনি চমকে দিয়েছিলেন সেই পুলিশই অনুব্রত মণ্ডলের উইকেট পড়ে যাওয়ার পর সিবিআইয়ের হাত থেকে নিজেদের হেফাজতে নিয়ে তাকে রক্ষা করেছিল। তৃণমূলের ছবিটা সাধারণ মানুষের কাছে সবটাই পরিষ্কার। বীরভূমে অনুব্রত মণ্ডল পুলিশ অফিসারের বিতর্কিত ফোনালাপ ইস্যুতে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি দিলিপ ঘোষ।
ওই জেলায় কে ডিএম হবে, কে এসপি হবে, এটা অনুব্রত ঠিক করতেন। এবং আরো বিভিন্ন জেলাতে ওখানকার জেলার নেতারা ঠিক করে দেন কাকে এসপি চাই, কাকে ডিএম চাই, যে ভোট জিততে সাহায্য করবে, যে বিরোধীদের পেটাবে, কেস দেবে, যাকে দিয়ে তিনি পার্টির ভেতরের যে গ্রুপ আছে তাকে ঠান্ডা করতে পারবেন। তো সেরকম নেতা আছে জেলায় জেলায়, তারাই চালাচ্ছে। অনুব্রতর উইকেট পড়ে গেল যখন সিবিআই হাত দিল, তাকে বাঁচাবার জন্য আবার এই পুলিশই সিবিআই হাত থেকে নিয়ে গিয়ে রেখেছিল নিজের কাছে। এই ঘটনা সবাই জানি আমরা। তো প্রকাশ্যে এসে যাওয়ার জন্য আজকে একটু বিড়ম্বনায় পড়েছে টিএমসি, কিন্তু কিছুদিন পর লোকে সব ভুলে যাবে, উনি আবার নিজের ফর্মে চলে আসবেন।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.